আমাদের আজকে আমরা নারায়ণগঞ্জের সংসদীয় আসনগুলোর মনোনয়নপত্র যাচাই বাছাই করেছি। আমাদের 56 জন প্রার্থী 57টি আবেদন দাখিল করেছিলেন। তো এই 56টি আবেদনপত্র আমরা যাচাই বাছাই করেছি। যাচাই বাছাই অন্তে আমাদের মোট বৈধ আবেদনের সংখ্যা পেয়েছি আমরা 36টি। এর মধ্যে আমরা বাতিলযোগ্য বা অবৈধ আবেদন পেয়েছি 16টি এবং 4টি স্থগিত আছে। এই 4টি সিদ্ধান্ত আমরা আজকে বিকেল 4টায় জানাবো। এর মধ্যে মূলত যে সমস্ত কারণে প্রার্থীরা বাতিল হয়েছেন তার মধ্যে অন্যতম হচ্ছে যারা স্বতন্ত্র প্রার্থী দিয়েছিলেন এবং 1%-এর যে ভোটারটা, সেই ভোটারের সঠিক তথ্য না থাকার কারণে, যাচাই অন্ত সঠিক না পাওয়ার কারণে কারো কারোটা বাতিল হয়েছে, হলফনামায় যথাযথ তথ্য না থাকা অথবা স্বাক্ষর না থাকার কারণে, বিল খেলাপির কারণে, তিতাস অথবা হোল্ডিং ট্যাক্স বাকি থাকার কারণেও আমাদের বাতিল হয়েছে। এছাড়া যে আবেদনগুলি আমাদের অসম্পূর্ণ থাকার কারণে যেগুলো আমরা এখনও তদন্তাধীন রয়েছে, যেটা 4টায় আমরা যেটা বলবো, আমরা যেটা স্থগিত আছে, এটার মূলত যে কারণটা সেটা হচ্ছে গিয়ে আমাদের তিনজনের প্রার্থী এরকম আছে যে তারা আয়করের হচ্ছে গিয়ে তার বকেয়া আছে, এই ধরনের একটা বলেছেন। এবং একজন প্রার্থীর যদি তার মামলাও আছে, আবার একই সাথে আবার এটাও বলা আছে যে তিনি হচ্ছে গিয়ে তিতাসের গ্যাস পরিশোধ করেন নাই। তো মূলত এগুলোই হচ্ছে আমাদের এই মনোনয়নপত্র বাতিল হওয়ার কারণ। আমাদের বৈধ প্রার্থীর সংখ্যা 36 জন। আসন 1, এখানে মোট প্রার্থীর সংখ্যা 8, তার মধ্যে 6 জন বৈধ, অবৈধ 2 জন। যারা বাতিল হয়েছেন তাদের মোহাম্মদ দুলাল, তার 1% সঠিক নেই, এবং মনিরুজ্জামান চন্দন, তার হলফনামায় স্বাক্ষর নেই। আসন 2, মোট প্রার্থীর সংখ্যা 10, এর মধ্যে এখন পর্যন্ত বৈধ 3 জন, অবৈধ হয়েছেন 4 জন, 3 জন স্থগিত আছে। যাদেরটা বাতিল হয়েছে আবু হানিফ হৃদয়, তিনি ঋণ খেলাফি। আব্দুল আওয়াল, তার 1% ভোটার যাচাই সঠিক পাওয়া যায়নি। মোহাম্মদ মিনহাজুর রহমান, 1% ভোটার যাচাই সঠিক পাওয়া যায়নি। মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ, তার হলফনামাটা সঠিক নয়, একই সাথে তার ফর্মে প্রস্তাবকারী এবং সমর্থনকারী কোনো তথ্য নেই। স্থগিত যেগুলো হয়েছে আতাউর রহমান খান, ইলিয়াস মোল্লা এবং হাফিজুল ইসলাম, তাদের প্রত্যেকেরই আয়করের বকেয়া আছে, আমরা তদন্ত করে দেখছি গ্রহণযোগ্য নাকি বাতিলযোগ্য। আসন 3-এ মোট প্রার্থীর সংখ্যা 11, তার মধ্যে বৈধ 10, অবৈধ 1 জন। অধ্যাপক রেজাউল করিম, তার আসলে অসম্পূর্ণ হলফনামার কারণে এটা বাতিল করা হয়েছে। আসন 4, মোট প্রার্থীর সংখ্যা 15, তার মধ্যে বৈধ 9, বাতিল হয়েছে 5, স্থগিত হয়েছে 1। বাতিল প্রার্থীরা হলেন মোহাম্মদ আরিফ ভূঁইয়া, অসম্পূর্ণ হলফনামা, এটা তথ্য গোপনের পর্যায়ে পড়ে। মোহাম্মদ সালাউদ্দিন খোকা, তিতাস গ্যাসের বিল পরিশোধ নাই। ফাতিমা মুনির, তার 1% সঠিক নাই। ইকবাল হোসেন, অসম্পূর্ণ হলফনামা। মোহাম্মদ সেলিম আহমেদ, অসম্পূর্ণ হলফনামা। স্থগিত যিনি হয়েছেন মোহাম্মদ আলী, তার তিতাস গ্যাস বিল বকেয়া আছে, তার অবশ্য হাইকোর্টে একটা স্টে অর্ডারও আছে, আমরা এটা বিচার বিশ্লেষণ করে দেখছি। আসন 5, এর মধ্যে 12 জন প্রার্থী টোটাল ছিলেন, তার মধ্যে বৈধ 8 জন, অবৈধ 4 জন। অবৈধ 4 জনের মধ্যে মোহাম্মদ মাকসুদ হোসেন, তার হোল্ডিং ট্যাক্স বকেয়া রয়েছে, এই কারণে তিনি বাদ পড়েছেন সিটি কর্পোরেশনে। মোহাম্মদ সাখাওয়াত হোসেন খান, তার দলীয় মনোনয়ন নাই। মোহাম্মদ নাহিদ হোসেন, অসম্পূর্ণ হলফনামা, তথ্য গোপন। আবু জাফর আহমেদ, তার দলীয় মনোনয়ন নাই। এই হচ্ছে আমাদের শাসন।